একেবারে সারপ্রাইজ ভিজিট, আচমকাই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেমন চলছে সেবাশ্রয়? দ্বিতীয় পর্বে সেবাশ্রয়কে একেবারে চাক্ষুষ পরিদর্শন করতে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন ডায়মন্ড হারবারে। সারপ্রাইজ ভিজিটে ডায়মন্ড হারবারে এসে এসডিও গ্রাউন্ডের মডেল ক্যাম্পে চিকিৎসকদের পরামর্শ নিতে আসা রোগী ও রোগীর পরিজন সহ রমজান মাসে চিকিৎসকদের যত্ন নেওয়ার ব্যাপারে নির্দেশ দিলেন সাংসদ। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার লোকসভা জনগণকে 75 দিনের ফ্রি মেডিকেল সার্ভিস গিফট করেছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের সাংসদ আজকে সারপ্রাইজ ভিজিটে এসেছে, উনি দেখতে এসেছিলেন যে আমরা পেশেন্টরা যারা আছে আর কি তাদের ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছে কিনা, আমরা যারা কর্মকর্তা আছি ঠিকঠাক মতো তাদের পরিষেবা দিচ্ছি কিনা।
16ই মার্চ থেকে 20শে মার্চ পর্যন্ত চলবে দ্বিতীয় পর্বের সেবাশ্রয়। প্রথম পর্বে ডায়মন্ড হারবার সহ বাকি 6 বিধানসভায় 70 দিনের পর গত রবিবার থেকে সেবাশ্রয় মেডিকেল ক্যাম্পের দ্বিতীয় পর্যায়ের পরিষেবা শুরু হয়েছে ডায়মন্ড হারবারে। এদিন বিকেল নাগাদ ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে মডেল সেবাশ্রয় ক্যাম্পে সারপ্রাইজ ভিজিট করেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিষেবা নিতে আসা রোগী ও রোগীর পরিজনদের স্বাস্থ্যের খোঁজ নেওয়া সহ কর্তব্যরত চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের সাথে সৌহার্দ্য ও শুভেচ্ছা বিনিময় করেন সাংসদ। কি বললেন সাংসদ অভিষেক, আমাদের ক্যামেরার সামনে জানালেন বিধানসভার দলীয় পর্যবেক্ষক সামিম আহমেদ।
আমাদের সাংসদ আজকে সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন, উনি হঠাৎ করে চলে এসেছেন কাউকে না জানিয়ে। উনি দেখতে এসেছিলেন যে আমরা পেশেন্টরা যারা আছে আর কি তাদের ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছে কিনা, আমরা যারা কর্মকর্তা আছি ঠিকঠাক মতো তাদের পরিষেবা দিচ্ছি কিনা এবং ডাক্তাররা ঠিকঠাক মতো তাদেরকে দেখছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলো জানতে এসেছিলেন।
হঠাৎ করে এরকমই হলো নাকি?
একদম হঠাৎ করেই উনি এসেছেন, আমরা আগে থেকে কেউ কিছু জানাইনি বা জানতামও না, কোনো অ্যারেঞ্জমেন্টও ছিল না আমাদের।
উনি কি খুশি এসে দেখে?
হ্যাঁ, উনি এখানে এসে তো খুশি, কারণ এখানে এত মানুষজন এসেছেন ডাক্তার দেখাতে, সকলে তো ওনাকে আশীর্বাদ করছেন, সকলে বলছেন যে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি না থাকলে এত বড় কর্মকাণ্ড এবং এত মানে স্বাস্থ্য পরিষেবা এরকমভাবে পাওয়া বা একদম নিজের দুয়ারে, সেটা পসিবল হতো না।
সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। সাংসদ অভিষেকের এই ভাবনা থেকেই জন্ম নিয়েছিল সেবাশ্রয়। মডেল ডায়মন্ড হারবারের অংশ হিসাবে 75 দিনের স্বাস্থ্যযজ্ঞ গত 2রা জানুয়ারি ডায়মন্ড হারবারে এসডিও গ্রাউন্ডে নয়া স্বাস্থ্যযজ্ঞের সূচনা করেন সাংসদ অভিষেক। রমজান মাসে সেবাশ্রয় কর্তব্যরত চিকিৎসকদের প্রতিও বিশেষ নজর দেওয়ার ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দেন অভিষেক।
দাদা একটাই বার্তা দিয়ে গেলেন যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষ যাতে ঠিকমতো যে ফলো আপ ক্যাম্প হয়েছে সেই ফলো আপ ক্যাম্পে মানুষ ঠিকমতো পরিষেবা পাচ্ছে কি না, বা এটা যেহেতু রমজান মাস, রমজান মাসে যে সমস্ত মুসলিম ভাই বোন ভাইরা আছেন বা ডাক্তাররা আছেন তারাও ঠিকমতো সুযোগ সুবিধা বা তাদের পরিষেবা ঠিকমতো দেওয়া হচ্ছে কি না, এইসব ব্যাপারে উনি কথা বলেছেন যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
মডেল ডায়মন্ড হারবারের অংশ হিসাবে অভিষেকের এই মেগা মেডিকেল ক্যাম্পের প্রচার খ্যাতি শুধু ডায়মন্ড হারবারে সীমাবদ্ধ থাকেনি। ডায়মন্ড হারবারে পথ চলার শুরু থেকেই অভিষেকের সুদূর প্রসারী চিন্তাভাবনার অংশ সেবাশ্রয়কে আপন করেছেন এলাকাবাসী।
এখনও পর্যন্ত আমাদের ক্যাম্পে এখানে টোটাল ডায়মন্ড হারবার লোকসভার উপরে 10 লক্ষের উপরে মানুষ আর কি পরিষেবা নিয়েছে। সেই জন্য আমরা যেরকম সাংসদ সকলকে ধন্যবাদ জানিয়েছেন, সেরকম সাধারণ মানুষও আজকে সাংসদকে ধন্যবাদ জানানো।
ডায়মন্ড হারবার থেকে মেহবুব গাজীর রিপোর্ট, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্ন,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609।